দুই বাংলার সমান জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান কেরিয়ারে একাধিক সাফল্যের পলক মুকুটে যুক্ত করলেও ব্যক্তি জীবনে বর্তমানে সিঙ্গেল তিনি। যদিও একসময় ভালোবেসে মডেল ফয়সালের সঙ্গে ঘর বেঁধেছিলেন এই নায়িকা, তবে সেই সংসার ভেঙেছিল বিয়ের তেরো বছরের মাথায়। দুই হাজার এগারো সালে দাম্পত্য জীবনের ইতি টানেন এই দম্পতি। বিবাহ বিচ্ছেদের পর অভিনয়ে পুরোদমে মনোযোগী হন জয়া আহসান। বাংলাদেশ, ভারত দুই জায়গাতেই কাজ করে যান সমান তালে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম ফিল্মফেয়ারকে সাক্ষাৎকার দিয়েছেন এই তারকা, যেখানে জয়ার ব্যক্তিগত জীবনের প্রসঙ্গও উঠে আসে। অভিনেত্রীর কাছে জানতে চাওয়া হয় বিবাহ বিচ্ছেদের সময়টা কেমন ছিল, এ সময় কোন বিষয়টি আপনাকে সহযোগিতা করেছে। জবাবে জয়া আহসান বলেন, অভিনয় প্রত্যেকের জীবনে উত্থান পতন রয়েছে। ওই সময়ে আমার সম্পূর্ণ ফোকাস কাজের দিকে ছিল। সাধারণত এই সময়ে নারীরা তার মূল ফোকাস থেকে সরে যায়। আমার কাজ আমাকে সান্ত্বনা দেয়, যার ফলে আমি কাজকে এতটা ভালোবাসি। তবে প্রতিনিয়তই কাজ করার জন্য আমি মরিয়া ছিলাম না। আমি আমার এই জার্নিটাকে ভালোবাসি। মানুষ যখন আমার কাজের প্রশংসা করে আমি এটিকে সম্মান করি। আপনি তো ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা, এই প্রশ্নের উত্তরে জয়া আহসান বলেন, পাবলিক ফিগারদের ব্যক্তিগত জীবন নিয়ে সাধারণ মানুষের কৌতূহল অনেক বেশি। একজন মানুষ এবং একজন শিল্পী হিসেবে আমার ভেতরে এই রহস্য আছে। মানুষ সবসময় আমার সম্পর্কের বিষয়ে জানতে চায়, কিন্তু এ বিষয়ে আমি সবসময় আড়ালে রাখতে পছন্দ করি।